জয়।
চুপ করুন একবার, দেখো বাচ্চাটা শোনো একবার, বলো মা, বলো।
মা বসতে পারছিল না, একা বসতে পারছিল না, এখন বসতে পারছি না, দাঁড়া
সবাই চুপ করুন না, একটু চুপ করুন।
একা দাঁড়াতে পারে না।
কোথা থেকে আসছো মা? সবাই চুপ করুন।
ডেঙ্গায় খাদিকি থেকে এসেছি।
নাই নাই, সেটা কোথায় গো?
এই যে কোতুলপুর দিয়ে যেতে।
এই বাচ্চাটা একদমই একদম বসতে পারতো না, সেখানে কবার এলে মায়ের কাছে?
মায়ের তিনবার হলো মা
তিনবার। বাচ্চাটা এখন বসছে, বসার থেকে একটু দাঁড়াচ্ছে,
বসছে, এই মাসটা ধরে দাঁড়াচ্ছে, একা পাচ্ছি না দাঁড়াতে।
যেটা একদমই পারতো না, বসতেও পারতো না, সবসময় শুয়ে থাকতো।
না না, হ্যাঁ মা শুয়ে থাক।
মা আছে? কত টাকা দক্ষিণা দিয়েছিলাম আমি? কোনো দক্ষিণা চেয়েছিলাম? কত দিয়েছিলাম মাকে আগে বারে?
আগের বারে 200 টাকা দিয়েছিল, আগের বারে 100 টাকা।
আমি কিছু বলেছিলাম যে আমার এত লাগবেই? যেখানে যেই বাচ্চাটা খুব গরিব মানুষ দেখে বুঝতে পারছেন, সেখানে মঙ্গলা মা কোনোদিন কিন্তু দক্ষিণা চাওয়াই না। সেখানে যেই বাচ্চাটা একদম শুয়ে থাকতো সবসময়, মায়ের কাছে তিনবার এসছে, সেই বাচ্চা উঠে বসেছে, নিজে হাতে খাচ্ছে, এখন কোনো সাপোর্ট পেলেই দাঁড়াচ্ছে। সবাই বলুন জয়। এখনো কতটা লাইন আছে? রাধে রাধে।
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। শুধু ভক্তদের বলবো, যে ভুলটা আপনারা করছেন সেই ভুল যেন আমি না করি না। তাই সবার মধ্যে চেতনা দাও, চৈতন্য দাও আর ভক্তি দাও। এখানে খালি হাতে এলে ভরা হাতে যায়। দেখো এই বাবা নতুন সব কিছু এসছে, সাই বাবা এসছেন, ওম নমঃ শিবায় এসছেন, কি মনস্কামনা পূর্ণ হয়েছে, রাধা এক কৃষ্ণকালী মা এসছেন, কেউ মায়ের চরণ দিয়েছেন, কেউ মায়ের ছাতা দিয়েছেন, কেউ মাকে শাড়ি দিয়েছেন, কেউ মাকে থালা দিয়েছেন, কিন্তু দেওয়ার মালিক তো আমি নই। মা তুমি আমার হাত দিয়ে নাও মা। অনেক ভক্ত কি বলে জানেন, মনস্কামনা পূর্ণ হলে না অন্য করে দিক মন্দিরটা আমি করে দেবো। ওরে তোর হাতে মা নেবে নাকি দেখ, তবেই যদি দিবি। সব থেকে বড় জিনিস এইটাই, আমার হাতে মা নেবে নাকি দেখুন, তবেই তো আমি দেবো। দেবার মালিক আমি নয়। দুদিনের জন্য এসেছি, ভাবের খেলা খেলে চলে যাব। আমি আমি আমার জিনিসটা ত্যাগ করো, সেদিন তুমি সত্যিকারে প্রকৃত মায়ের সন্তান হবে। আমি বা আমার বাবা একটা সুন্দর জিনিস এনেছেন, একবার বলুন।
মার চরণ, গ্লাস, বাটি, কিন্তু কিন্তু মা একটা কথা আছে, এই যে ছোট থালাটা এটা তোমার গোপী সোনার।
একদম। আর বড়টা কৃষ্ণকালী মাকে দেবো, আজকেই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর
দেখো সুন্দর একটা জিনিস এসেছে, যেটা একদম সুন্দর চরণ দিয়েছেন, অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে বাবার। তাই প্রথম এলো এই চরণ, খালি হাতে এলে কি মনস্কামনা পূর্ণ হয়েছে বলো বেটা একটা।
ভরা হাতে যায়, এটা বলবো না এখন বাবা।
একদম সবাই বলুন জয়, সবাই বলুন জয়, সবাই বলুন রাধে রাধে। মা ছিলেন, মা আছেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
শোনো, তুমি পরে থালায়।